ধলা ভাই, মঞ্জু ভাই, আরো অনেকে। আসসালামু আলাইকুম। এর কাছে আমরা জানতে চাই, নাসির হলো নাসির হইল মহিলা দল ঘাটাইল থেকে নাসিরকে বিতাড়িত করতে চাই। আপনি আমরা ভাই।
পারবেন জনপ্রিয়তা কি জিনিস, নেতৃত্ব কাকে বলে এবং এমপি
বিনীত বিনীতভাবে অনুরোধ করছি দিঘলকান্দি ইউনিয়ন বিএনপি বার
তরুণের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জনতা লুৎফর রহমান খান আজাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত নেতৃবৃন্দ, করব আপনারা সকলেই যেন ওনার জন্য আল্লাহর কাছে।
অতি সংক্ষেপে শুধু প্রধান অতিথিকে অ্যাড্রেস করে, সভাপতিকে অ্যাড্রেস করে আপনারা বক্তব্য শেষ
কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল সমাবেশের সম্মানিত নির্বাচনের সম্মানিত উপদেষ্টা, সাবেক এমপি উপস্থিত ঘাটাইল উপজেলার সর্বস্তরের নেতৃবৃন্দ।
সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, মনে টিকরের কৃতি সন্তান আমার শ্রদ্ধাভাজন নেতা বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব মাইনুল।
মাগরিবের আজানের আগে আমাদের প্রধান অতিথি এবং প্রধান বক্তার বক্তব্য শোনার জন্য।
লুৎফর রহমান খান আজাদ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাইকে ধন্যবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা, বীর মুক্তিযোদ্ধা, আঠারো বছর জনগণের ভোটের অধিকারের জন্য, সর্বোপরি গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আমরা দীর্ঘ সতেরো বছর আজকে সাংগঠনিকের নামে আজ অনেক নেতাকর্মী আছে যারা আওয়ামী লীগের সময়।
আমাদের নেতা, আগামী দিনের নেতা, বাংলাদেশের স্বপ্ন, বাংলাদেশের হৃদয়ের স্বপ্ন, বাংলাদেশের মানুষের স্বপ্ন, আমাদের ঘাটালের স্বপ্ন জনাব তারেক রহমান আজকে বুঝতে পারবে ঘাটালের উপস্থিতি, ঘাটালের বিএনপি, তার প্রমাণ কে।
যারা বহিরাগত এসে বহিরাগত নেতা হাওলাত করে এই ঘাটালকে, বিএনপিকে তছনছ ভেঙে দিতে চায়, তাদেরকে আজকে যা দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হয়েছে।
ঘাটালের জনগণ, বিশেষ করে আমার জন্মভূমি দিগলের এবং দিগলকান্দির জনগণ যেভাবে আজকে একত্রিত হয়ে জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দকে এবং জাতীয়তাবাদী দলকে যেভাবে শক্তিশালী একটি সংগঠন হিসেবে পরিচিতি দেওয়ার ক্ষেত্রে তাদের ভূমিকা রেখেছেন, সেই জন্য আপনাদের সকলকেই আমি জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা।